হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে দশমী, দশমীর ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেল, কারণ কদিন ঠাকুর দেখতে গিয়ে এত ঘুরেছি যে এখন আর এনার্জিটা একদম কমে গেছে। দশমীর দিন দেখো ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি, মানে এখন প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে, কিন্তু গরমকালে পৌনে ছটা মানে অনেকটাই সকাল। সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমি ভাবছিলাম যে আমরা কি আদৌ আজকে বেরোতে পারবো, আজকে আমাদের কলকাতায় যাওয়ার কথা আছে। একটু বেলা বাড়তেই মানে নটা সাড়ে নটা বাজতেই দেখি ওয়েদারটা একদম ঠিক হয়ে গেছে। তো মা একটু ফ্যানে ভাত আর আলু সিদ্ধ করে দিল, তো ওটা খেয়েই বেরিয়ে পড়লাম বাবার সাথে। আমার বান্ধবীদের সাথে যাব, তো বাবা আমার বান্ধবীর বাড়িতে দিতে যাচ্ছে। ওখানে গিয়ে দেখি কাকিমা আর আমার বান্ধবী দাঁড়িয়ে রয়েছে গাড়ির জন্য, তো আমিও এসে পড়েছি। কিছুক্ষণ ওয়েট করার পরে গাড়ি চলে আসলো। আর আমাদের কলকাতা যেতে গেলে তো ট্রেন ধরতেই হবে। বারাসাত থেকে আমার আরেকটা ফ্রেন্ড দেবযানী ও উঠেছিল, তো আমরা এই চারজন মিলে যাচ্ছি এখন কলকাতা ঠাকুর দেখতে। আমাদের আজকে যাওয়ার কথা নর্থ কলকাতায়। আমি একটা ট্রেন থেকে একটা কানের দুল কিনেছি, এটা আমার খুব পছন্দ হয়েছিল, তো সেই জন্য এটা কিনে নিলাম। যেতে যেতে দেখি আবার ওয়েদারটা খারাপ করছে, আকাশে পুরো কালো দেখো মেঘ করে এসেছে। আমরা তো ভয় পাচ্ছিলাম যে হয়তো আবার বৃষ্টি আসবে, হ্যাঁ, আর ভয় পেতে পেতেই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। শিয়ালদা স্টেশনে যখন ট্রেনটা ঢুকছে তখন তো অবস্থা প্রচণ্ড খারাপ, আমাদের মনটা পুরো খারাপ হয়ে গেছিলো যে আদৌ কি আমরা বেরোতে পারবো নাকি আবার এই ট্রেন ধরেই বাড়ির দিকে রওনা দিতে হবে। তো এইসব ভাবছি। প্রায় আধ ঘন্টা মতো আমরা প্ল্যাটফর্মে বসেই ছিলাম, আর এদিকে কাকিমা ঠাকুরের কাছে প্রে করছিল যেন বৃষ্টিটা কমে যায়। আর বৃষ্টি যেই না কমেছে আমরা আর একদম ওয়েট করিনি, সামান্য সামান্য হয়তো বৃষ্টি পড়ছে, কারণ এর থেকে আর কম বৃষ্টি হওয়ার চান্স ছিল না। তো আমরা কি করব, এইভাবেই ঠাকুর দেখতে শুরু করেছি। তো রাস্তাঘাট তো পুরো ফাঁকাই ছিল, বৃষ্টির মধ্যে আমাদের মতো পাগলরাই ঘুরছিল। ছোটোখাটো কিছু প্যান্ডেলে ঠাকুর দেখেছি, প্রসাদও পেয়েছি। আর এটা হলো কলেজ স্কোয়ারের ঠাকুর। এই ঠাকুরের মুখটা দেখে, মানে মায়ের মুখটা দেখে এত ভালো লেগেছে না, মানে সত্যি মনে হচ্ছে যেন মা দুর্গা স্বয়ং যেন মর্তে নেমে এসেছে। মুখটা এতটা মিষ্টি, রাগের মধ্যে দেখো এত মিষ্টি, মানে খুবই খুবই আমার তো পুরো মনটা কেড়ে নিয়েছে। তো তারপরে চলে আসলাম বৃষ্টিতে ভিজতে ভিজতে, মানে ছাতা ছিল, আমি নিয়ে যাইনি, দেবযানী একটা নিয়ে গেছিলো আর সুনয়নী একটা নিয়ে গেছিলো। চারজন মানুষ, দুটো ছাতা ছিল, এক একটা ছাতায় দুজন করেছিলাম, আমি দেবযানীর ছাতায় আর ও আর ওর মা, সুনয়নী আর সুনয়নীর মা একটা ছাতায়। এটার নাম আমি জানি না কি প্যান্ডেল, তবে দেবযানী এটা বললো যে এটা মোহাম্মদ আলী পার্ক নাকি একটা, আমার মনে নেই, হ্যাঁ সেখানে হয়েছে। তারপরে চলে আসলাম আর একটা জায়গায়। তো আমি না মানে সত্যি কথা বলতে জায়গা আমি চিনি না, কোথায় কি প্যান্ডেল হয়েছে, আমাকে ওরা যেমন নিয়ে যাচ্ছিলো আমি তেমন গেছি, তারপর এই ভিডিওগুলো করেছি। তো এখানেও ঠাকুরটা খুব সুন্দর ছিল।
হ্যাঁ, কলকাতায় ছোট প্যান্ডেল হোক আর বড় প্যান্ডেল হোক, মায়ের মুখগুলো সত্যি অসাধারণ। তবে আমরা জানো তো দশমীর দিন গিয়ে অনেক অনেক ঠাকুর দেখেছি, হয়তো অন্য দিন গেলে এত ঠাকুর দেখতে পেতাম না। অন্তত কুড়ি পঁচিশটা ঠাকুর তো দেখেইছি, তিন চার ঘন্টার মধ্যে কুড়ি পঁচিশটা ঠাকুর আমাদের দেখা হয়ে গেছে। তো এই জায়গাটাও খুব ভালো লেগেছে আমার, যেহেতু ভিড় কম ছিল, মানে ভিড় কম কি ভিড়ই ছিল না, মানে গুটি কতক মানুষ আমরা ছিলাম। তো ভালোভাবে আমরা ঠাকুরগুলো দেখতে পেরেছি, প্যান্ডেল দেখতে পেরেছি। তো এটাই মানে মনের সান্ত্বনা দিতে পেরেছি যে হ্যাঁ না ঠাকুরগুলো আমরা দেখেছি, প্যান্ডেলগুলো সব দেখে এসেছি। দুপুর প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছে, এবার আমাদের খিদে পাচ্ছিল। তবে কি বলতো, আমি দশমীর পরের দিন যেহেতু একাদশী, তো আমি তো একাদশীটা করি, তো সেই জন্য আমি নিরামিষ খাবো, তো বাইরের থেকে তেমন খাবার আমি খাই না। হঠাৎ দেখি মা দুর্গা আমাদের মিলিয়ে দিল। ঠাকুর দেখতে দেখতে একটা প্যান্ডেলে দেখলাম খিচুড়ি ভোগ দিচ্ছে, তো সেখান থেকে আমরা খিচুড়ি ভোগ পেলাম আর দু প্লেট করে আমরা খিচুড়ি খেয়েছি, মানে এত টেস্টি ছিল খিচুড়িটা। ওখান থেকে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। আর দেখো কেমন জোরে বৃষ্টি পড়ছে, যত বেলা যাচ্ছে বৃষ্টির জোর যেন বাড়ছিল। এখন প্রায় সাড়ে তিনটে মতো বাজে আর এই সময় তো প্রচুর জোরে বৃষ্টি হচ্ছিল। তো আমরা একটা প্যান্ডেলের মধ্যে ঢুকে গেলাম, সেখানে কিছুক্ষণ ওয়েটও করলাম আর তখন মায়ের আরতি হচ্ছিল দশমীর। তো সেটা দেখে যেন মনটা ভরে যাচ্ছিল, বাইরে ওই রকম ওয়েদার আর ভিতরে মায়ের আরতি চলছে, একটা যেন অন্যরকম পরিবেশ। রাস্তা ধরে হাঁটতে হাঁটতে হঠাৎ দেখি জোড়াসাঁকো ঠাকুর বাড়ির সামনে চলে এসেছি। তো এটা যেন একটা অন্যরকম অনুভূতি। আমরা কলেজ থেকে একবার এসেছিলাম এই জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে পিকনিক করতে, সেই সময় একবার এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। তারপরে জোড়াসাঁকোরই পাশে, মানে এটা জোড়াসাঁকোর মধ্যেই পড়ছে এই প্যান্ডেলটা, এখানে এসেছিলাম। প্রবাহিনী বলে একটা প্যান্ডেল ছিল, এটা প্রবাহিনীটা কিসের নাম আমি জানি না, এটা ক্লাবের নাম নাকি এই থিমটার নাম আমি তাও জানি না। হ্যাঁ, তো প্রবাহিনী বলে লেখা রয়েছে। তো সেখানে আসলাম, এটাও খুবই সুন্দর ছিল, মানে নাচের জগৎটাকে তুলে ধরা হয়েছে এখানে। আর জানো তো এই প্যান্ডেল থেকে আমার দুর্দশাটা শুরু হয়েছিল। তার কারণ হলো এখান থেকেই ফোনটাতে না প্রচণ্ড হ্যাং করছিল, কোনো ভিডিও করতে পারছিলাম না, কোনো ফটো তুলতে পারছিলাম না, ফোনটা পুরো অটোমেটিকভাবে মানে জ্বলেই যাচ্ছিলো। হঠাৎ করে দেখি ফোনটা সুইচ অফ হয়ে গেল, গিয়ে তারপরে আবার অন হচ্ছে, আবার অফ হচ্ছে, আবার অন হচ্ছে, আবার অফ হচ্ছে, এই হচ্ছিলো। তারপর শেষ পর্যন্ত আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখলাম। আমার ফ্রেন্ডদের বলেছিলাম যে একটু ভিডিও কর, একটু ফটো তুলে দে, কিন্তু কত করবে, নিজের একটা ফোন না থাকলে অন্যদেরকে বারবার বলা যায় না। তো আমি আর ওই জন্য আর কোনো কিছু ভিডিও করতে পারিনি, ফোনটা খুব খারাপ ছিল, ওইভাবে বাড়িতে চলে আসলাম। আমরা জানো তো সবাই খুব ভিজে গেছিলাম। ভালো ভালো আরও ভালো প্যান্ডেল যেগুলো দেখেছি চোখের সামনে এখনও ভাসছে, কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না। জানো তো ট্রেন থেকে নেমে আগে ফোনটা ঠিক করেছি ফোনের দোকানে গিয়ে, পরে বাবাকে ফোন করেছি, তারপরে বাবা নিতে এসেছিলো। আর বাড়িতে ফিরে দেখি মা আমার জন্য ভাত, আলু সিদ্ধ, ঘি, পোস্ত বাটা এসব রেখে দিয়েছে গুছিয়ে। তো আমি এটা খেয়ে রাতের বেলা ঘুমিয়ে পড়েছিলাম। বন্ধুরা, দশমীর ব্লগটা কিন্তু এই পর্যন্ত, দেখাবে নেক্সট ব্লগে। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করে দিও।